Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবছর যে 13,421টি শূন্য পদে প্রাথমিকের ইন্টারভিউ শুরু হয়েছে, সেখানে ওয়ান অফ the finest জিনিস হচ্ছে গ্লোব পয়েন্টিং। এটাকে অনেকে হালকাভাবে নিচ্ছেন, অনেকে ভাবছেন যে এটা না করলেও চলে যাবে, বাট এখান থেকে যে একটি দুটি তিনটি কোশ্চেন করা হচ্ছে না, ইন্টারভিউ মার্কসটা একটা ডিপেন্ড করছে এই গ্লোব পয়েন্টিংয়ের উপর। সবাইকেই যে ধরবে তা ঠিক নয়, তবে যাদেরকে ধরছেন তারা কিন্তু যদি ঠিকঠাক অ্যান্সার করতে পারে, আমি বলছি হলপ করে 5-এ 5 মতন, 5-এ 5 পাওয়ার মতন জায়গায় চলে যাবে। কাউকে জোরপূর্বক বলছি না করতে হবে, বাট করাটা উচিত। সে কোথায় থাকে তার পৃথিবী সম্পর্কে জানা উচিত, তার মহাদেশ সম্পর্কে জানা উচিত, তার মহাসাগর সম্পর্কে জানা উচিত। 100 টাকায় কী কী পাবেন একটু দেখিয়ে দিই গোটা বিষয়টা। আমরা কি প্রোভাইড করছি 100 টাকায় গ্লোব পয়েন্টিংয়ের তিনটি পিডিএফ, একটা 40 পাতার পিডিএফ, সেখানে কী থাকবে দেখাবো। একটা ব্ল্যাঙ্ক ম্যাপ থাকছে, একটা পিডিএফ থাকছে যেখানে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া ওয়ার্ল্ডের ম্যাপ থাকছে, একটা ম্যাপ কোশ্চেন দিয়ে দেওয়া থাকছে, সেটাও দেখিয়ে দেবো, এই ভিডিওতেই আছে। এবং তার পাশাপাশি এই তিনটাকে বোঝার সুবিধার্থে এবং মাথায় রাখার সুবিধা, কারণ প্রাথমিক অ্যাসপিরেন্টে অনেক কিছু পড়তে হয়, তার পাশাপাশি এই ম্যাপ পয়েন্টিংয়ের যে বিষয়গুলো আছে সেগুলোকে মাথায় রপ্ত করার জন্য, ধরে রাখার জন্য এবং ওখানে গিয়ে উপস্থাপন করার জন্য একটা one day online class, single day একটা ক্লাস অনলাইনে আমরা প্রোভাইড করছি। এই গোটাটা মিলে মাত্র 100 টাকা। সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 9775755850 নাম্বারে। অলরেডি একটা ব্যাচ আমরা এর আগে করে ফেলেছি, তারা স্যাটিসফাই করা বিষয় নিয়ে সেটা নিয়েও ভিডিও আমরা করেছি যে কে কেমন ফিডব্যাক দিয়েছে। ফার্স্ট ব্যাচের পরে সেকেন্ড ব্যাচ আমরা জাস্ট খুলতে চেয়েছি, তার অবস্থাটা একবার দেখাই, জোর করছি না। দ্বিতীয় ব্যাচ ম্যাপ পয়েন্টিং আমাকে বাদ দিলে 82 মেম্বার। আপনার জানেন গুগল মিটে 99 + 1, 100-এর বেশি নেওয়া যায় না, মাত্র 18 জন বা 17 জন আর এই সেকেন্ড ব্যাচের ম্যাপ পয়েন্টিংয়ে আসতে পারবেন ক্লাসে। যারা পে করছে সঙ্গে সঙ্গে আমরা 100 টাকা যারা দিচ্ছে আমাদের স্ক্রিনশট, সাথে সাথে তিনটে পিডিএফ আমরা ইনস্ট্যান্ট দিচ্ছি। একটা ডেট ফিক্স করা হচ্ছে দ্বিতীয় ব্যাচে ম্যাপ পয়েন্টিং ক্লাস নিয়ে, সেটা হচ্ছে এই চলতি সপ্তাহে শুক্রবার রাত 8টা থেকে। যদি কোনো অঘটন না ঘটে তাহলে ওই সময়ই আমাদের এই দ্বিতীয় ব্যাচের প্রেজেন্টেশন কিন্তু হতে পারে।
অ্যাকচুয়ালি আমরা এতটা ডিপলি ঢুকে গেছি গোটা বিষয়টার মধ্যে যে আমরা 0.5, 0.01% নাম্বারও আমরা ছাড়তে চাইছি না, যাতে 10-এ 10 আসে, যেটা এখানে এসছে আমাদের বিভিন্ন প্রিভিয়াস যারা অ্যাসপিরেন্ট ছিলেন, যারা সাকসেসফুলি হয়েছেন তারা পেয়েছেন। তো কোনো জায়গায় আমরা ছাড়তে চাইছি না। যেমন ধরুন হঠাৎ করে আপনাকে যদি জিজ্ঞাসা করে যে আমাজন নদী কোথায়, পক প্রণালী কোথায় রয়েছে, বেরিং প্রণালী কোথায়, নীলনদ কোথায়, ভূমধ্যসাগর কোথায়, ইংলিশ চ্যানেল কোথায়, সুয়েজ খাল কোথায়, মাদাগাস্কার কোথায়, 10 ডিগ্রি চ্যানেল কোথায়, পানামা খাল কোথায়, ব্রাজিল কোথায়, আর্জেন্টিনা কোথায়, লন্ডন কোথায়, প্যারিস কোথায়, সুইজারল্যান্ড কোথায়, দক্ষিণ সুদান কোথায়, মিশর কোথায় রয়েছে, মিশর বর্তমান নাম কি, ইউক্রেন কোথায়, জাপান কোথায়, USA কোথায়, ইন্দোনেশিয়া কোথায়, কী করে বলবেন? মাদাগাস্কার কোথায়, লাক্ষাদ্বীপ কোথায়, খাম্বাত উপসাগর কোথায় রয়েছে, ভারতের ক্ষেত্রে যদি আসি, ইন্দিরা কল, ইন্দিরা পয়েন্ট, বিভিন্ন ধরনের জিনিসগুলো, ওয়েস্ট বেঙ্গল হোক, ইন্ডিয়া হোক বা what ever world হোক, প্রত্যেকটা জিনিস। আন্টার্কটিকা কোথায় রয়েছে, কোন মহাদেশে? এমন একটা মহাদেশ বলুন যেখানে কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখা এবং সেখানে মকরক্রান্তি রেখা, তিনটে রেখাই ক্রস করেছে, কে সেই দেশ? এমন একটা কান্ট্রি বলুন যে কান্ট্রিটা নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা এবং সুমেরুবৃত্ত ক্রস করেছে, কোন মহাদেশে, কোথায় অবস্থান, কোথায় টাইটানিক ডুবেছিল, এই ধরনের সমস্ত কিছু কিন্তু নীলনদ, টাইগ্রিস ইউফ্রেটিস থেকে শুরু করে আমাদের যদি জিজ্ঞাসা, আপনাকে একটা ইনস্ট্যান্ট কোশ্চেন বলছি যে ভারতবর্ষের একদম মাথায় কোন রাজ্য রয়েছে? অনেকে লোক জম্মু কাশ্মীর বলে দেবেন ভুল করে। একবার ম্যাপটা খুলে পজ করে দেখুন যে ভারতবর্ষের উত্তরতম রাজ্য বা অঙ্গরাজ্য যদি জিজ্ঞাসা করে, উত্তর না হবে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর হবে না, লে বা লাদাখ কিছুই হবে না। জম্মু কাশ্মীর তো এখন নেই প্রথম কথা, ওটা লাদাখ হয়ে গেছে, জম্মু কাশ্মীর দুটো ইউটি হয়ে গেছে। তাহলে একদম উত্তরতম রাজ্য কোনটা? সবটাই সেখানে হবে। ছোট্ট ক্লাস, একটা 2 ঘন্টা সেশনে ক্লাস হবে, আর সেটাই মাত্র 100 টাকায় গোটা বিষয়টা নিয়ে একদম এত সুন্দরভাবে করিয়ে দেওয়া হবে, আপনার মনে হবে না যে এতটা সহজ হতে পারে ম্যাপ। আমি বলছি না, প্রিভিয়াস ক্লাসের ছেলেমেয়েগুলোই বলেছে, বা এর আগে যারা পড়ছে তারা বলছে, আমাদের এখানে যারা পড়ছেন তারা কিন্তু প্রত্যেকে এই ধরনের বিষয়গুলো বলে থাকবেন। অনেক জায়গায় ম্যাপ ইউটিউবে অনেক ক্লাস পেয়ে যাবেন, বাট কতটুকু দরকার, কতটুকু খাবেন, কতটুকু খাবেন না, সেটাই এখানে শেখানো হবে। একটা ওভারঅল ধারণা নিয়ে যদি চলে যান, গ্লোব থেকে যে কোনো কোশ্চেনই দিক না কেন কনসেপ্ট কাটে উত্তর দিতে পারবেন। যাক, এইটার জন্য সরাসরি যেটা করতে হবে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে 9775755850 নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখে পাঠান ম্যাপ পয়েন্টিং ক্লাস। মাত্র যে 17 জন আছে, আমি জানি না এই ভিডিও চলাকালীন কেউ আবার দিয়ে দিয়েছে কিনা 100 টাকা, তাহলে আবার সেকেন্ড ব্যাচেও কিন্তু জায়গা হবে না। দ্রুত করতে হবে, ভিডিওটা দেখা মাত্র করবেন এবং জেনে নেবেন যে আদৌ সেকেন্ড ব্যাচের জায়গা আছে কি নেই। যদি থাকে ইয়েস বললে পেমেন্ট করুন, 3টে পিডিএফ ইনস্ট্যান্ট পান, গ্রুপে জয়েন করে দেবো। শুক্রবার রাত 8টা থেকে ক্লাস। আদারওয়াইজ পরবর্তী ব্যাচ হবে কি হবে না এই মুহূর্তে বলাটা খুব মুশকিল, কারণ এইটা অনেকে খুব গুরুত্বহীনভাবে দেখছে। যারা সিরিয়াস তারা এই অংশটুকুকে বাদ দিতে চাইবে না, তার কারণ লড়াইটা এখানে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার। আমি জেনে যাচ্ছি, কেউ আমাকে জানিয়ে দিচ্ছে, তারপর আমি কিছু না দেখে গেলাম, আর ওখান থেকে দুটো কোশ্চেন করে বসলো যে কোথায় লোহিত সাগর আছে, কোথায় কাস্পিয়ান সাগর রয়েছে, আর কোথায় আমাদের স্পেন রয়েছে, কোথায় এই যে লিওনেল মেসি এসেছে, কোথায় আর্জেন্টিনা, কোথায় তার রাজধানী কোথায়, ব্রাজিল কোথায়, যদি আমাজন কোথায় রয়েছে, পৃথিবী ফুসফুস কোথায়, যদি জিজ্ঞাসা করি, যদি না দিতে পারি উত্তর, হয়তো কিছু হবে না, কিন্তু তবুও ম্যাপ সম্পর্কে কোনো আইডিয়া নেই, ইন্টারভিউরা যা বোঝার বুঝে নেবেন। যাক, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ছোট্ট একটা টপিক। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলাম অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আপনাদের লক্ষ্য পূরণের জন্য অবশ্যই আমরা চেষ্টা করে যাচ্ছি এবং সাহায্য করবো। ধন্যবাদ। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন।